school of living আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা জানব নেশা ছাড়ার 10টি কার্যকর কৌশল সম্পর্কে। সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। 1, সিদ্ধান্ত গ্রহণ ও অঙ্গীকার, ডিসিশন অ্যান্ড কমিটমেন্ট। প্রথমেই মাদক ছাড়ার ব্যাপারে দৃঢ় সিদ্ধান্ত নিন। নিজের সাথে কমিটমেন্ট করুন, যতই কঠিন হোক আর কখনো নেশা ফিরে যাবেন না। এটা কেন কার্যকর? কারণ দৃঢ় অঙ্গীকার মনোবল শক্তিশালী করে। 2, পেশাদার চিকিৎসা সহায়তা, মেডিকেল অ্যান্ড প্রফেশনাল সাপোর্ট। অর্থাৎ প্রথমে আসে ডিটক্সিফিকেশন। হাসপাতাল বা রিহ্যাব সেন্টারে ডাক্তারের তত্ত্বাবধানে ডিটক্সিফিকেশন করুন, বিশেষ করে ইয়াবা, ফেন্সিডিল, অ্যালকোহল, হেরোইন, ঘুমের ওষুধ, প্যাথেড্রিন এসবের ক্ষেত্রে। থেরাপি ও কাউন্সিলিং। মাদকমুক্ত হওয়ার জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো মানসিক শক্তি, দৃঢ়তা এবং স্থিরতা। যেহেতু মাদক সেবীদের পুনরায় আসক্ত হওয়ার ঝুঁকি থাকে, কাজেই থেরাপি ও কাউন্সিলিং এই ঝুঁকি নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই নেশা মুক্তির জন্য আপনাকে একজন কাউন্সিলরের সাহায্য নিতেই হবে। 3, পরিবেশ ও লাইফস্টাইল পরিবর্তন। নেশাগ্রস্ত বন্ধু, পরিবেশ বা যে পরিস্থিতিগুলোতে নেশা করার স্মৃতি সম্পৃক্ত সেগুলো থেকে দূরে থাকুন। বাড়ি থেকে নেশার সামগ্রী সরিয়ে ফেলুন। স্বাস্থ্যকর রুটিন তৈরি করুন। ইয়োগা, জগিং, সাইক্লিং এর ফলে এন্ডোরফিন রিলিজ হয়, যা স্ট্রেস কমায়। নেশা বন্ধে এটি খুবই গুরুত্বপূর্ণ। রাত জাগা বন্ধ করুন। নেশা ছাড়া বা এডিকশন রিকভারিতে ঘুম খুবই গুরুত্বপূর্ণ, কাজেই রাত জাগা বন্ধ করতে হবে। রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ার অভ্যেস করুন। 4, craving management. নেশা ছাড়ার জন্য ক্রেভিং ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্রেভিং ম্যানেজমেন্ট করতে 5-4-3-2-1 গ্রাউন্ডিং টেকনিক ব্যবহার করুন। গ্রাউন্ডিং টেকনিকটি কি? প্রথমে 5টি জিনিস দেখুন, যেমন ঘড়ি, দেয়ালের রং, সিলিং ফ্যান, আলমারি ইত্যাদি। 4টি শব্দ শোনার চেষ্টা করুন। আপনার আশেপাশে শব্দ হচ্ছে এমন 4টি শব্দ শোনার চেষ্টা করুন। 3টি জিনিস স্পর্শ করুন, যেমন কাপড়, মোবাইল, ঘড়ি। তারপর হচ্ছে 2টি গন্ধ শুঁকুন, হতে পারে সাবান, ফুল ইত্যাদি। তারপর হচ্ছে একটি স্বাদ নিন, পানি, বিস্কিট, চা ইত্যাদি। 5, সামাজিক সমর্থন বা সোশ্যাল সাপোর্ট। মাদকমুক্ত হওয়ার পরের সময়টা নিঃসঙ্গ মনে হতে পারে। এই সময়ে পরিবার এবং ভালো বন্ধুদের সাথে খোলামেলা আলাপ করুন, তাদের সাথে আপনার সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, তাদের সাহায্য নিন। সাপোর্ট গ্রুপে যোগ দিতে পারেন, যেমন নার্কোটিক অ্যানোনিমাস। 6, প ম্যানেজমেন্ট। মাদক ছাড়ার পর থেকে আপনার মধ্যে পোস্ট অ্যাকুইট উইথড্রল বা প চলতে পারে। এই সময়টা একটা ক্রান্তিকাল। শরীর এবং মন দুদিক থেকে আপনার নেশার জন্য টান অনুভব করতে পারেন। আপনার ঘুমের সমস্যা, অরুচি, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, বিরক্তি, একাকিত্ব এসব হতে পারে। কিভাবে প ম্যানেজ করবেন এই বিষয়ে আমাদের ভিডিও রয়েছে, বিস্তারিত জানতে পারবেন সেখান থেকে। 7, রিল্যাপস প্রতিরোধ বা রিল্যাপস প্রিভেনশন। পয়ের মতো রিল্যাপসও একটি স্বাভাবিক প্রক্রিয়া। নেশামুক্ত হওয়ার পর আপনার পুনরায় নেশার কাছে ফিরে যেতে ইচ্ছে করবে। সুস্থ থাকার জন্য অর্থাৎ রিকভারি জার্নি কন্টিনিউ করার জন্য রিল্যাপস ম্যানেজমেন্ট তাই ভীষণ জরুরি। রিকভারি এবং রিল্যাপস পাশাপাশি চলমান একটি প্রক্রিয়া। রিল্যাপস ম্যানেজমেন্ট বিষয়ে আমাদের ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন।
কোনো কারণে যদি পুনরায় মাদক গ্রহণ করে ফেলেন, হতাশ না হয়ে পুনরায় চেষ্টা করুন। বিষয়টি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, আপনার কাউন্সিলরকে জানান। মনে রাখবেন, একবার হেরে যাওয়া বা বারবার হেরে যাওয়ার মানেই আপনি ব্যর্থ নন। চেষ্টা অব্যাহত রাখুন, একসময় আপনি অবশ্যই বিজয়ী হবেন। 8, মাইন্ডফুলনেস ও স্ট্রেস ম্যানেজমেন্ট। নিয়মিত meditation, yoga, deep breathing, mindfulness বা রিল্যাক্সেশন টেকনিক প্রয়োগ করুন। প্রতিদিন কিছুটা সময় নিরিবিলি পরিবেশে কাটান, যাতে মন শান্ত থাকে। কারণ মন শান্ত থাকলে মানসিক চাপ কমে, মাদক গ্রহণের চাহিদা অনেকাংশে কমে যায়। কাজেই স্ট্রেস ম্যানেজ করুন, এটি সুস্থতার জন্য অত্যাবশ্যক একটি বিষয়। স্ট্রেস ম্যানেজমেন্ট সম্পর্কে আমাদের ভিডিও রয়েছে, সেখানে বিস্তারিত দেখে নিন। 9, জরুরি পরিস্থিতি মোকাবেলা ও রেফারেল ডাটা। শারীরিক বা মানসিক যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সতর্ক থাকুন। এই অবস্থায় কার সাথে যোগাযোগ করবেন তার একটি তালিকা তৈরি করে রাখুন। রেফারেল ডাটা হিসাবে একজন addiction professional, addiction counsellor, psychotherapist এবং ডাক্তারের তথ্য সংগ্রহ রাখুন, যাতে জরুরি প্রয়োজনে আপনি তাৎক্ষণিক তাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10, সাফল্য উদযাপন। প্রতি মাসে নেশামুক্ত থাকলে নিজেকে পুরস্কার দিন, যেমন প্রিয় রেস্টুরেন্টে খাওয়া, কোথাও ঘুরতে যাওয়া। ছোট ছোট লক্ষ্যমাত্রা নির্ধারণ করুন, যেমন প্রথমে 1 মাস সুস্থ থাকবো, 3 মাস সুস্থ থাকবো, 6 মাস সুস্থ থাকবো, অর্থাৎ মাদকমুক্ত থাকবো। এটি কেন প্রয়োজন? লক্ষ্য এবং পুরস্কারের ব্যবস্থা নিজেকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করে, এটা মনে রাখবেন। নেশামুক্তির পথে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা দিন এক একটি নতুন যুদ্ধ। এই যুদ্ধ জয় অসম্ভব নয়। আপনি একা নন, সাহায্য চাইতে কখনো ভয় পাবেন না। মনে রাখবেন, সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের বিরুদ্ধে যুদ্ধ, আর সেটাই সবচেয়ে বড় বিজয়। আশা করি এই 10টি কৌশল বাস্তবায়ন করলে যে কোনো ব্যক্তি সফলতার সাথে নেশা থেকে মুক্ত হতে পারবেন। ধৈর্য ধরে ধাপে ধাপে এগুলো প্রয়োগ করুন। একজন আসক্ত ব্যক্তি অবশ্যই সম্পূর্ণ নতুন এবং সুন্দর একটি জীবনে ফিরে আসতে পারবে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন সেই ব্যক্তির সাথে যার সাহায্য প্রয়োজন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।